আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আরবিতে কথাবার্তা বলার জন্য আরও একটি নতুন বাক্যাংশ শিখব, যেটার মাধ্যমে আমরা আরবিতে কথা বলার নতুন ধারা বা নতুন জিনিস শিখতে পারবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা এখানে বলে রাখি, প্রথমে আরবির বাক্যাংশের বাংলাটা বলবো, তারপর বাক্যটা বলবো। সেটা হচ্ছে হৃদয় আনন্দে ভরে যায়। মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান, মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান মানে হচ্ছে আনন্দে হৃদয় ভরে যায়। অর্থাৎ এখানে মিম্মা ইয়ামলাউ পরিপূর্ণ হয়ে যায় এই কারণে যে আল কলবা হৃদয়টা, ফারাহান আনন্দে, আনন্দে হৃদয়টা পরিপূর্ণ হয়ে যায়। That means বা কারণটা হচ্ছে, এরপরে আমরা বাক্যাংশের পুরোটা আনবো যে কি কারণে মূলত আনন্দ ভরে ভরে যায়। তো সেটা আমরা কয়েকটা বাক্যাংশ বা বাক্য নিব, বাক্য নিলে তারপর আমরা বাক্যাংশটা দিয়ে পরিপূর্ণতা পাবে যখন তখন বুঝতে পারবো সহজে। প্রথম বাক্যটা যদি বলি যে দাদার সাথে আমার যখন সাক্ষাৎ হলো অথবা আমাদের সাক্ষাৎ হওয়ার জন্য আমার হৃদয়টা বা আমাদের হৃদয়টা আনন্দে ভরে যায়, সেক্ষেত্রে এটা আরবিটা এভাবে বলতে পারে যে মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান, হৃদয় আনন্দে ভরে ভরে যায়, জিয়ারতা জাদ্দি আমার দাদার সাক্ষাতে, লানা আমাদের জন্য, অর্থাৎ আমাদের জন্য দাদার সাক্ষাতে, আমার দাদার সাক্ষাতে আনন্দে হৃদয়টা ভরে যায়। মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান জিয়ারতা জাদ্দি লানা। আরও একটা উদাহরণ যদি আনি যে কাবা শরীফ, কাবা শরীফ সাক্ষাতের কারণে অথবা কাবা শরীফ দেখার কারণে বা কাবা শরীফের সাক্ষাতে হৃদয় আনন্দে ভরে যায়। মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান আন আজওয়ারাল কা'বাতা শরীফাতা, আন আজওয়ার মানে আজওয়ার মানে হচ্ছে জিয়ারত, জিয়ারতুল কা'বাতা শরীফা, কাবা শরীফের সাক্ষাতে বা দেখায় অথবা জিয়ারত করার কারণে আমার মন আনন্দে ভরে যায়, অর্থাৎ আনন্দে হৃদয় আনন্দে ভরে যায়। মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান আন আজওয়ারাল কা'বাতা শরীফাতা। এবার আরো একটা উদাহরণ যদি আনি যে আমার সহপাঠীদের সাফল্যে আমার হৃদয় আনন্দে ভরে যায়। মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান আন্না কুল্লা আসদিকাই কদ নাজাহু। মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান, হৃদয় আনন্দে ভরে যায়, আন্না কুল্লা আসদিকাই আমার যত সহপাঠী আছে সকল সহপাঠীদের কদ নাজাহু, তারা যখন সফলতা লাভ করে, মানে তারা যখন সফলতা লাভ করে, অর্থাৎ আমার বন্ধুরা যখন সফলতা লাভ করে, তখন মিম্মা ইয়ামলাউল কলবা, আমার হৃদয় আনন্দে ভরে যায়, অর্থাৎ হৃদয় আনন্দে ভরে যায়। আবারও বলছি, সহপাঠীদের আনন্দে আমার হৃদয় আনন্দে ভরে যায়। মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান আন্না কুল্লা আসদিকাই কদ নাজাহু। এভাবে আমরা মিম্মা ইয়ামলাউল কলবা ফারাহান এই বাক্যাংশটা দিয়ে আরও নতুন নতুন বাক্য নিজেরা তৈরি করতে পারি, তারপর নিজেদের আরবি কথা বলার স্কিলটাকে বাড়িয়ে ফেলি। দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।